ঝালদার সভা থেকে তৃণমূলকে নিশানা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিভাজনের রাজনীতি তৃণমূলের, দেশদ্রোহী শাহজাহানদের রাজ্য থেকে তাড়াতে হবে, পঞ্চায়েত ভোটে লুট করেছে তৃণমূল, সর্বভুক তৃণমূলকে রাজ্য থেকে তাড়াতে হবে বলে হুঁশিয়ারি বিরোধী দলনেতা। ঝালদার সভা থেকে তৃণমূলকে নিশানা শুভেন্দু অধিকারীর, বিভাজনের রাজনীতি তৃণমূল কংগ্রেসের, দেশদ্রোহী শাহজাহানদের রাজ্য থেকে তাড়াতে হবে, পঞ্চায়েত ভোট তৃণমূল কংগ্রেস লুট করেছে, সর্বভুক তৃণমূলকে রাজ্য থেকে তাড়াতে হবে বলে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা suvendu adhikari. ঝালদার সভা থেকে এই হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, বিভাজনের রাজনীতি করে তৃণমূল কংগ্রেস।
মমতা ব্যানার্জি 2020 সালের ডিসেম্বরে অজিত মাহাতোদের আন্দোলনে লিখে দিল যে মাহাতোদের এসটি করা হোক। তার ঠিক পরে ভারত জাকাত মাঝি মারো নিত্যানন্দ হেমব্রম অত্যন্ত সজ্জন মানুষ, তাদের সংগঠনকে বলল তোমরা রাস্তায় নামো, বিরোধ করো। বিরোধ শুরু হলো ফেব্রুয়ারিতে। চিঠি দিয়ে বলল না, মাহাতোদের এসটি করার চিঠি আমি প্রত্যাহার করলাম। ঝগড়া কে লাগালো বন্ধু? কে লাগালো? এরপরে আপনাদের ভাগ করলো। আমার হাতে তো শাহজাহান আরাবুল শওকত আছে, আমার হাতে তো জাহাঙ্গীর শামীম, এই মডেল আমার হাতে আছে, দেশদ্রোহীরা আছে, তাদের দিয়ে ভোট লুট করবে। লাগিয়ে দিল ঝগড়া, বিধানসভা উতরে গেল। মানবাজার বান্দোয়ান রাজীব লোচন কত টাকা মেরেছে জানেন চাকরি দেওয়ার নাম করে। সন্ধ্যা টুডুর পরিবর্তন হয়নি, আরো ধরেন না মূলবাসীরা, সন্ধ্যা টুডুর পরিবর্তন হয়নি। সন্ধ্যা টুডু মন্ত্রী হিসাবে যত চাকরি দিয়েছে অ্যাটেন্ডেন্ট, সব আত্মীয় গোষ্ঠীর লোককে, তার বাইরে সমাজের কেউ পায়নি। আমি তালিকা প্রকাশ করে দেবো পরের বার এলে নিয়ে আসবো সঙ্গে। একটাও বাইরের লোককে চাইনি, সব আত্মীয় স্বজন, কাকা খুড়া জেঠা পিসির ছেলে, ভাই ছেলে, নাতির ছেলে, গোটা গোষ্ঠীর মধ্যে রেখেছে। আজকে এই করে বিভাজন করেছে। আমরা কর্মীদের সামাজিক আন্দোলনে আমরা বাধা দিইনি, আমরা বলেছি তোমরা সমাজগত আন্দোলন যদি করো মানুষকে কষ্ট না দিয়ে, আমাদের কোনো আপত্তি নেই, বিজেপি কর্মীরা, বিজেপি পঞ্চায়েতরা তারাও গেছে আন্দোলনে। আমাদের পার্টি বলেছে সামাজিক আন্দোলন, জনজাতি, কর্মী সবাই করতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা সমাধান হবে তখনই যখন রাজ্যে আপনি বিজেপিকে আনবেন, তার বাইরে হবে না। কুর্মী সমাজকে বলবো জোর দাঁড় করালেন, তার সুবিধা করলেন, চোর তৃণমূলকে সুবিধা করলেন, ভোট কেটে নিয়ে চলে গেলেন। তৃণমূলের কর্মী নেতারা কিন্তু তৃণমূলকে ভোট দিল, আর আমাদের যারা সমর্থক তারা সমাজের সঙ্গে চলে গেল। লাভ হলো কার? যারা আপনার চাল চুরি করেছে, যারা আপনার গম চুরি করেছে, যারা আপনাকে ধানের উচিত মূল্য দেয়নি, যারা কয়লা চুরি করেছে, রঘুনাথপুর নেতুড়ি সাতুড়ি ফাঁকা করে দিয়েছে, যারা গাছ চুরি করেছে, যারা পাহাড় বেচে দিচ্ছে, যারা কোন নদীতে বালি রাখছে না, সেই সর্বভোগ তৃণমূল, তারা সুবিধা করলো।
আপনারা শুনলেন এইভাবেই ঝালদার সভা থেকে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, যেখানে তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস বিভাজনের রাজনীতি করে, পঞ্চায়েত ভোট লুট করেছে তৃণমূল কংগ্রেস। এরই পাশাপাশি তিনি আরো বলেছেন যে শাহজাহানদের, দেশদ্রোহী শাহজাহানদের রাজ্য থেকে তাড়াতে হবে আর সর্বভুক তৃণমূল কংগ্রেসকেও রাজ্য থেকে তাড়াতে হবে। পঞ্চায়েত ভোট লুট করেছে তৃণমূল কংগ্রেস, সেইভাবেই তৃণমূল কংগ্রেসকে নিশানা বিরোধী দলনেতা suvendu adhikari. সর্বভুক তৃণমূলকে রাজ্য থেকে তাড়াতে হবে বলেও হুঁশিয়ারি বিরোধী দলনেতার। ঝালদার সভা থেকে এইভাবেই তৃণমূল কংগ্রেসকে আজকে আক্রমণ শানিয়েছেন suvendu adhikari. বিভাজনের রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে, দেশদ্রোহী শাহজাহানদের রাজ্য থেকে তাড়াতে হবে, পঞ্চায়েত ভোট লুট করেছে তৃণমূল, সর্বভুক তৃণমূলকেও রাজ্য থেকে তাড়াতে হবে বলে হুঁশিয়ারি বিরোধী দলনেতা। ঝালদার সভা থেকে এই হুঁশিয়ারি বিরোধী দলনেতা suvendu adhikari. বিভাজনের রাজনীতি করে তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে তিনি তোপ দেখেছেন পঞ্চায়েত ভোট লুট করেছে তৃণমূল কংগ্রেস, সর্বভুক তৃণমূলকে রাজ্য থেকে তাড়ানোর হুঁশিয়ারি বিরোধী দলনেতা। দেশদ্রোহী শাহজাহানদের রাজ্য থেকে তাড়াতে হবে, ঝালদার সভা থেকে তোপ শুভেন্দু অধিকারীর।
মমতা ব্যানার্জি 2020 সালের ডিসেম্বরে অজিত মাহাতোদের আন্দোলনে লিখে দিল যে মাহাতোদের এসটি করা হোক।
তার ঠিক পরে ভারত জাকাত মাঝি মারোয়া নিত্যানন্দ হেমব্রম অত্যন্ত সজ্জন মানুষ, তাদের সংগঠনকে বলল তোমরা রাস্তায় নামো, বিরোধ করো। বিরোধ শুরু হলো। ফেব্রুয়ারিতে চিঠি দিয়ে বলল না, মাহাতোদের এসপি করার চিঠি আমি প্রত্যাহার করলাম। ঝগড়া কে লাগালো বন্ধু? কে লাগালো?
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন Debangshu Bhattacharya, Trinamool IT cell state in charge. Debangshu, Suvendu Adhikari ঝালদার সভা থেকে তৃণমূলকে নিশানা করে বলছেন যে তৃণমূল কংগ্রেস বিভাজনের রাজনীতি করে, পঞ্চায়েত ভোট লুট করেছে তৃণমূল কংগ্রেস, সর্বভুক তৃণমূল কংগ্রেসকে রাজ্য থেকে তাড়াতে হবে, এই হুঁশিয়ারিও তিনি দিয়েছেন। দেশদ্রোহী শাহজাহানদের তাড়াতে হবে এমনটাও বলছেন suvendu adhikari, কি বলবেন?
দেখুন, বিভাজনের রাজনীতি করে কারা সিদ্ধহস্ত এ তো গোটা দেশের মানুষ জানে। ধর্ম নিয়ে রাজনীতি, ভগবানের নাম নিয়ে রাজনীতি, ঈশ্বরকে সিংহাসন থেকে রাজনীতির নোংরামিতে টেনে নামিয়ে আনা, এ কাজ করতে বিজেপি সিদ্ধহস্ত। তো ফলে বিভাজনের রাজনীতি বিজেপি যে করে এটা গোটা দেশের মানুষ জানে, বাংলার মানুষও জানে, তাই বাংলার মানুষের কাছে বিজেপি রিজেক্টেড। এখন বিষয়টা হলো তারা যে নিজেদের দলে, আচ্ছা আপনারা একটা কথা বলুন তো, দেশদ্রোহী কারা? এই আমাদের দেশের জন্য যারা অলিম্পিক থেকে সোনা জিতে এনেছিল, সেই গোল্ড মেডেলিস্টদের, সেই সাক্ষী থেকে শুরু করে সাক্ষী মালিক থেকে শুরু করে একের পর এক মানুষ যারা রাস্তায় আন্দোলনের জন্য বসেছিলেন, তাদেরকে পুলিশ দিয়ে অত্যাচার করা, তাদের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ যার বিরুদ্ধে তাকে গলায় মালা দিয়ে বরণ করা, এই কাজ যারা করে দেশের হয়ে সোনাহানা মানুষদের, তাদের অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পায়, তাদের চাইতে বড় দেশদ্রোহী কারা হতে পারে? আর suvendu adhikari তৃণমূলকে বলছে সর্বভুক। suvendu adhikari তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেসের থেকে দুর্নীতিগ্রস্ত হয়েছেন, বিভিন্ন দুর্নীতি কাজকর্মে যুক্ত হয়েছেন, তারপরে তিনি যখন দল থেকে সিবিআইডি থেকে রক্ষা পাওয়ার জন্য অমিত শাহের হাঁটু ধরে গড়াগড়ি খেয়েছেন, নির্লজ্জের মতো অমিত শাহের কাছে আত্মসমর্পণ করেছেন শুধুমাত্র নিজের নারদা সারদার নাম থেকে রক্ষা পাওয়ার জন্য। তিনি লোককে সর্বভুক বলছেন। মেদিনীপুরে কান পাতুন, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে এতগুলো ট্রলার, এতগুলো হোটেল, কি করে এত সম্পত্তি? তার বাবা যেখানে প্রথম 5 বছরে তার সম্পত্তি 10 লাখ টাকা, সেখানে পরের 5 বছরে কি করে কোটি টাকার উপরে সম্পত্তি হলো? এই হিসেব তারা দিয়েছেন? ওই শান্তিকুঞ্জের বাড়িতে যদি সিবিআইডি ঢোকে, ওই অর্পিতার খাটের তলায় কি পাওয়া গিয়েছে, তার চাইতে 4 গুণ বেশি টাকা পাওয়া যাবে।
ধন্যবাদ দেবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।